সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা চব্বিশ হাজারী কদমতলা মিলনদার পেঁপের বাগানে আসছি আপনাদের কিছু পেঁপে সম্পর্কে কিছু আলোচনা করার জন্য। আজকে আমরা একটা নির্দিষ্ট বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। আশা করি যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন তারা এই ধরনের পেঁপেতে রোগবালাই অহরহ দেখা যায়, মানে অ্যাভেলেবেল ভাই বন্ধুগণ বোনেরা ভিডিও পাঠান বা ছবি তুলে পাঠান যে ভাই আমার পেঁপেতে এই সমস্যা হচ্ছে, এটার জন্য করণীয় কি। এইরকমই একটা এই যে মিলনদার যে বাগানটায় আসছি, এইখানে দেখেন একটা গাছ, মানে ম্যাক্সিমাম গাছগুলো ঠিক আছে, একটা দুইটা গাছে এই প্রবলেম দেখা দিচ্ছে। তা আমরা এর আগেও এই বাগানের ভিডিও আপনাদেরকে মনে হয় শেয়ার করেছি, এসেছিলাম এর আগে এই বাগানে, এই সমস্যাগুলো তখন ছিল না। ইদানিং আজকে এসে দেখলাম যে এইখানে দুইটা গাছ, এই পাশে একটা গাছ, ওই পাশে আছে একটা গাছ। আপনাদের দেখানোর চেষ্টা করব যে কি ধরনের সমস্যা আর এই সমস্যাগুলোর থেকে উত্তরণের উপায় কি। তা আমাকে যেই সব ভাইরা এই পর্যন্ত ছবি পাঠিয়েছেন ম্যাক্সিমামই এই সমস্যার থেকেই মূলত বড় সমস্যা হয়ে গেছে এরকম। তো প্রিয় বন্ধুগণ, সমস্যাগুলো আপনাদেরকে আগে দেখাই। দেখেন এই যে এই গাছটা দেখেন, এই যে গাছটা আমার সমান হয়ে গেছে, ফলও আসতেছে। এটা হলো উভয়লিঙ্গ গাছ বলে যেটাকে আমরা আপনাদের বলে থাকি যে হাইব্রিড আসলে সব গাছেই ফল দেয়। যে উভয়লিঙ্গ গাছগুলোতে এই যে চিকন ফল হয়, ফলের পরিমাণ কম হয় বা ওজন কম হয়ে থাকে, অনেক সময় ফলের সাইজ ভালো হয় না। উভয়লিঙ্গ গাছে মোটামুটি লস হয় না, তবে এটাকে লাভজনকও বলা যাবে না। হয়তো যেই পরিমাণ খরচ হয়ে যায় ওই খরচটা কোনো রকম আসে। তো একটা বাগানে হয়তো দেখা যায় যে উভয়লিঙ্গ 10%, 15%, 5%, 2%, কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে 1% হয়। আসলে এটা তো চারা যদি চেনা যেত, আমরা উভয়লিঙ্গগুলো আগেই বাছাই করে ইয়া করে দিতাম যাতে কৃষক ক্ষতিগ্রস্ত না হয়। প্রিয় বন্ধুগণ, এই গাছটা দেখেন, এই যে যেই সমস্যাটা বলতেছিলাম এই সমস্যা, এই দেখেন পাতা হলুদ হয়ে যাচ্ছে, এই যে পাতা হলুদ হয়ে যাচ্ছে, এই সমস্যাটা ম্যাক্সিমাম পেঁপে চাষি ভাইয়েরা ফেস করেন যে এরকম গাছ বড় হয়ে গেছে, ফল সেট হচ্ছে, এই সময় গিয়ে পাতা এরকম হলুদ হয়ে যাচ্ছে, এইটার জন্য করণীয় কি? প্রিয় বন্ধুগণ, দেখেন গাছটা অনেক মোটা তাজা আছে। এই যে এখানে দেখেন এই যে পোকার ডিম, এগুলো হলো পোকার ডিম।
এটা মাকড়ে সাধারণত আক্রমণ করে এবং কিছু কিছু গাছে দেখবেন যে সাদা মাছি, তারপর হলো মাকড়, এগুলো ধরেছে। মাকড় বলতে আমরা হলো অনেকে মনে করি যে মাকড় বলতে হয়তো মাকড়সা, মাকড়সা না, মাকড় একটা পোকা, এটা খালি চোখে দেখাও যায় না। দেখেন এই যে এর মধ্যে সাদা মাছিও আছে, মাছি উঠতেছে। তো প্রিয় বন্ধুগণ, যে আমরা প্রথমেই পোকামাকড়ের ট্রিটমেন্টটা দেবো, যেমন অ্যামামেকটিন দিলেন বা সাইমেকটিন, সাথে হলো আপনি সাকসেসটা ব্যবহার করতে পারেন, যেমন সাকসেস প্লাস অ্যামামেকটিন যেটা, এইটা হলো দেবেন, সাকসেসটা দেবেন লিটারে 1 মিলি, অ্যামামেকটিনটাও লিটারে 1 মিলি দিবেন, অ্যামামেকটিন 1.8। তো প্রিয় বন্ধুগণ, যেটা বলতেছিলাম, পোকামাকড়ের ট্রিটমেন্টটা আগের দিন দিয়ে পরের দিন আপনারা হলো এতে ছত্রাকনাশক দেবেন। যেমন সিনজেন্টার টিল আছে, টিলটা ভালো কাজ করে, টিলটা দিতে পারেন 1 লিটার পানিতে 1 মিলি হারে। টিল প্রথম দিন দিলেন, ঠিক তার 3 দিন পর কপার অক্সিক্লোরাইড দিবেন, কপার অক্সিক্লোরাইড 3 দিন পরে দেবেন এবং ঠিক 3 দিন পরে আরেকবার দিবেন হলো আপনি টিল, তার 3 দিন পর আবার কপার অক্সিক্লোরাইড, দুইবার হয়ে যাওয়ার পরে সালফারটা দিয়ে দিবেন। সালফার সিনজেন্টার আপনার থিওবিটটা ভালো কাজ করে, থিওবিটটা দিতে পারেন 1 লিটারে 3 গ্রাম। এটা হলো আপনি থিওভিট স্প্রে করে দিবেন, দিলে দেখবেন যে গাছের এই যে এই পাতার যে কালারটা, এটা পরিবর্তন চলে আসবে, সবুজ হয়ে আসবে। এবং আপনি মাকড়টা অবশ্যই লাগতে দেওয়া যাবে না। মাকড়ের ওষুধ, এই পোকামাকড়ের ওষুধটা অন্তত 10 দিন পর পর আপনাকে ব্যবহার করতে হবে। মাকড়টা অনেক সময় দেখা যায় যে খালি চোখে দেখাও যায় না। প্রিয় বন্ধুগণ, এটার যদি আপনি ট্রিটমেন্ট না করেন, দেখবেন যে ঠিক 15 থেকে 20 দিনের ভিতরে পুরো বাগানটাই এরকম হয়ে গেছে। আরেকটা বিষয়ে আপনাদের সাথে কথা বলবো যে এই দেখেন এই গাছটা আমার, এই গাছটা দেখেন, এই গাছটায় অসংখ্য ফুল, মানে একটা বোটার মধ্যেই বেশ কিছু ফুল। এটা হলো উভয় লিঙ্গ গাছ, দেখেন এই যে উভয় লিঙ্গ গাছ। আর এই যে পাশের গাছটাই, এটা হলো আপনার স্ত্রী গাছ, স্ত্রীলিঙ্গ গাছ, মাতৃ গাছ যেটাকে বলি আমরা। তো এই গাছে দেখেন ফল সেট হচ্ছে, মোটামুটি প্রত্যেকটা ইয়াতেই একটা করে ফল সেট আছে। আর এই গাছটাতে শুধু দেখতেছেন ফুল, কোনোটায় একটা সেট হচ্ছে, কোনোটায় হচ্ছে না।
ফুলগুলো সাইড থেকে ঝরে পড়ছে। আচ্ছা, এইগুলাতেও আমরা একটা করে ফল রেখে দেব। বাকি যেই ফুলগুলো আছে বা ফলগুলো আসে, যদিও সেট হয়, চেষ্টা করব যে ওই ফলগুলো ভেঙে দেওয়ার জন্য। প্রিয় বন্ধুগণ, একটা করে ফল যদি আমরা রেখে দিই, অন্তত একটা ফল 1-1.5 কেজি হয়ে যাবে। আর যদি একটা গাছে আপনার 20-25টা ফলও যদি থাকে, তাও দেখা যাবে যে 50 কেজির কাছাকাছি চলে আসবে, 40-50 কেজি। ওই যে গাছটা দেখেন, স্ত্রী গাছ, এই যে এই বাম পাশের গাছটা দেখেন, ফল সেট হচ্ছে। প্রিয় বন্ধুগণ, এই ফলগুলা কিন্তু সাইজগুলো অনেক বড় হয়। আপনারা দেখবেন যে এটা হলো যদি সবজির বাজার ভালো থাকে, সবজি করতে পারবেন, সবজি হিসেবে বিক্রি করতে পারবেন। এবং সবজির বাজার যদি ভালো না হয়, দাম যদি খুবই কম হয়, পাকিয়ে ফল হিসেবেও বিক্রি করতে পারবেন। পেঁপে আমরা দুই ভাবে হলো বাজারজাত করতে পারি, সবজি এবং পাকা ফল হিসেবে। যার জন্য এইটাতে প্রফিট আসবেই। যদি আপনার গাছ বেঁচে থাকে তাহলে পেঁপেতে লস নেই। তো প্রিয় বন্ধুগণ, আরো বিভিন্ন সমস্যা, বিভিন্ন সময় বিভিন্ন রকমের সমস্যা দেখা যায়। তা আমরা এরকম মাঝে মাঝে আপনাদের সমস্যা বা এটা সমাধান করণীয় কি, এইগুলা বিষয় নিয়ে মাঝে মাঝে আলোচনা করব। আমাদের সাথে থাকবেন, আমরাও চেষ্টা করব যে আপনাদের কিছুটা হলেও কাজে লাগার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো আলোচনায়।